সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে ভিডিওতে আমরা আছি তিনজন, শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই এবং আব্দুল রব, সাথে আমি হেলাল ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, আজকের কালেকশনগুলো কিন্তু মাথা নষ্ট করা ভাই, হাট
সেরা ভাই, হাট সেরা কালেকশন।
হাটের সেরা মাল।
সেরা কালেকশন।
হ্যাঁ, তিনজন তোলো, তিনজন তোলো,
এই যে আমরা আজকে ইন্টু মারবো না ভাই,
জি ভাই,
তোলো মাল তোলো।
আগে কথা বলি তারপরে কাজ হবে।
তুমি তোলো।
এই যে শুরুর এটাই
শুরুর প্রথমে 28, একটা নেই, একটা নেই, একবারে।
28 লিটার একটা নেই। সময় কেমন আছে?
সময় আছে 15 দিন। মাল ছেড়ে দাও খালি দেখো।
15 দিন। আচ্ছা, দাঁতে কয়টা আছে?
তাতে 6টা, দাম 350।
দাম চাচ্ছেন কত? দাম পাটি দাম বলছে, পাটি
আমি বলছি 260 70। ওরে বাবা,
পাটি 2,60,70 দাম বলছে।
তিনটা মোবাইল লাগাও, তিনটা মোবাইল লাগাও।
পড়তে হয় না, পড়তে হয় না তো দে।
60-70-এ খাওয়া হচ্ছে না, একবারে সিঙ্গি মেন্টেন।
কত লাগবে? কত? একবারে সিং নিবা নিলে। এই যে এই সিরিয়ালের 2 নাম্বারটা,
মালের সিরিয়াল, হ্যাঁ মালের সিরিয়াল, হাত দাও,
মাশাআল্লাহ।
হাত দাও।
মাশাআল্লাহ, তলাবাটের গেটটা একবারে প্রশংসার দাবিদার।
280, 280, এটা 280।
বিয়ার পরে কত আসবে?
একবারে নিলে 60।
280 দাম, একবারে নিল 260।
হ্যাঁ 60, হ্যাঁ তাতে 6টা,
দাঁতে কয়টা আছে? বিয়ার পরে দুধ কত লিটার আশা করা যায়?
দুধ
দুধ 28, দুইবারে।
28 লিটার, মাশাআল্লাহ।
হ্যাঁ
সিরিয়ালের 3 নাম্বার
দুইবারে 28 লিটার
বকুন বকুন।
দুই
বকুন এটা,
হ্যাঁ,
দাঁত, দুই দাঁত না, রাত হয় না।
মাশাআল্লাহ, 2 দাঁত, মাশাআল্লাহ।
দুই দাঁত ভাই, দুই দাঁত।
কেমন দাম ভাই?
এটা 240।
240।
পাটি দাম বলছে তো, পাটি দাম বলছে, কত বলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ বলছে 2 10 5।
করতে হয় না।
না না,
না ভাই, না পড়তে হয় না ভাই।
বিক্রির টার্গেট কিরকম আছে?
লাগবে কত? লাগবে কত?
এটা 20-এর মতো হলে আর কি ছাড়বো।
আচ্ছা, কেউ যদি তিনটা নিতে চাই, যেমন তিন কত হলে দেওয়া যাবে কোন তো?
তিনটা একবারে দিয়ে দেবো। তিনটা একবারে মনে করেন 650, এটা করেন 5 হলো,
হ্যাঁ ভুলে গেল।
না না, হিসাব করুক, সমস্যা নেই।
বের করো, এটা করছে আগে 5 10, 5 10 আর 2 20, কত হলো?
হ্যাঁ,
তাহলে 700 700 750।
730।
730 ফিক্স দাম এটা।
730, 730,
হ্যাঁ শেষ দাম
ফিক্সড দাম 730।
730,
মেরে দেন।
নাম্বারটা বলেন।
01710 77 62 79।
01710
79।
ফোন দিলে কাজ হয়ে যাবে।
হ্যাঁ মাল লাগাও।
খালি গরু কি এই তিনটায় থাকে না?
ইনশাআল্লাহ।
আপনার আরো গরুগুলো আছে খামারে
আরো গরু বেচা হয়েছে,
রোপ
ভাই?
আরো 5টা বেচা হয়েছে।
তাহলে কালেকশন ভালো ভাই।
জি মাশাআল্লাহ।
ভালো হাইটে ভালো
রাশেদুল,
হ্যাঁ,
আছে
আমরা একটু সামনে যাই আর একটু।
সামনে গুটি গুটি পায়ে একটু যাই।
মাশাআল্লাহ। দর্শক এখানে আরো কয়টা আছে
আমদানিটা চোখে লাগার মতো আজকে হেলাল ভাই।
এই যে, এটা তো একের মাল রে। এ ভাই,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
রাশিয়ান ভাইরা
এই মেম্বার কই রে? এই মেম্বার তো ব্যস্ত আজকে রে। ওই যে মেম্বার
আজকে কিন্তু দুধের রাজা হবে এগুলো ভাই, কি বলেন?
আশা করা যায় দুধ ভালো হবে। এই যে আমার ভাইয়ের ভাই, এইটা কি জাত মানে একটু জানাবেন ভাই।
দুধের রাজা হবে।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এটা বিয়ার পর দুধ কেমন আশা করা যায় ভাই?
একেবারে 100-এর বাচ্চা, মানে বাচ্চা এরকম। ও ভাই
20-22টা হবে ভাই দুইবার।
মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছেন আজকে?
2,35,000, 205 কয়।
পাটি তো দাম বলছে ভাই, করতে হয় না। কত লাগবে সোনার ভাই?
15,000।
15,000 মাশাআল্লাহ।
13,000।
সিরিয়ালের 2
2
2 নম্বর এটা
নাম্বারটা
নাম্বারটা
মাশাআল্লাহ,
এইটা কত ভাই?
ওটা 2,15,000 ভাই।
2,15,000। এটা কাস্টমার কত বলছে ভাই?
2,15,000 এটা।
90 কয় ভাই।
90। পড়তা হয় না ভাই, কত লাগবে ভাই?
200 বছর বেচা যাবে।
সিরিয়াল 3 নম্বরটা কত হলে বিক্রি করা যাবে ভাই?
ওটা একদম 55।
এগুলা দাঁত কেমন আছে?
6 দাঁত, 4 দাঁত, এটা 2 দাঁত।
6 দাঁত, 4 দাঁত, এটা 2 দাঁত।
6 দাঁত, 4 দাঁত, 2 দাঁত।
এটা একবার বয়স কম ভাই।
এটা একদম একদম 1,55,000।
1,55,000 এটা। হ্যাঁ
জি, এই যে ওর মাশাআল্লাহ, এটাও ভালো
ভাই এই লাস্টে আরেকটা আছে, 4 4 নাম্বারটা
দেখেন,
ভাই। এটার দাম কেমন ভাই?
2
2,25,000। বেচা বিক্রির দাম কত?
25, 15-র কম হবে না।
কথা বলি, কেউ যদি চারটা একবার নিতে চায়, যে চারটা কোনো একটা খামারি ভাই নিতে চাচ্ছে, তাহলে কেমন কি দাম দর করা যাবে?
ভাই রেট একই, মানে গাড়ি ভাড়া খরচা এগুলো বাদ দেবে।
গাড়ি ঘর
বুঝতে পেরেছি, এটাকে হয়তো গাড়ি ভাড়ার টাকাটা একটু অপশন করা যাবে। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন আমাদের।
01758 38 15 41।
01758 38 15 41। মাশাআল্লাহ, নাম্বারটা মিলিয়ে দিলাম। রাশেদুল কথা বলো ভাই।
হ্যাঁ ভাই, এই যে মাশাআল্লাহ।
এই যে আমার মেম্বার এটা আছে,
তারপরে একটু গুটি গুটি পায়ে ভিতরে যাচ্ছি, এই যে দেখাই মাশাআল্লাহ। আজকে কিন্তু আগুন আগুন কালেকশন ভাই, চোখ।
দর্শক বলবে, দর্শক বলবে,
জি জি জি, একেবারে দর্শকই বলবে, আমরা শুধু দেখাবো এবং দাম দর ধারণা দিব ইনশাল্লাহ।
মাধ্যম ভাই, আমরা কিনে দিতেও পারবো না, কিনতেও পারবো না, জাস্ট
জি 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 জি
কালকে চলে গেছে, নগদ জানি না, আমি আরেক।
প্রচার করতেছি, দর্শক দেখে শুনে কিনবে।
জি জি। এগুলো কার ভাই?
এগুলো মেম্বার হয়ে গেছে, মেম্বার কোনো নাই এটি।
এই যে দেখা যাচ্ছে আপনার, এগুলো কিন্তু যাতে মানে সেরা গাবি। ওই সাইডে গিয়ে একটু ওটার দাম জানো নাকি ভাই?
হ্যাঁ,
ওটা একটু দেখি। মাশাআল্লাহ।
সেরা বলা যায় তো ভাই।
হ্যাঁ ভাই, সেটা বলা যায় ভাই।
ভাই এটার দাম কেমন ভাই?
170 মানে 1,70,000।
1.5 লক্ষ বলছে, পড়তে হয় না ভাই। দাঁতে কয়টা আছে ভাই?
6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ ভাই, দাঁতে 6টা,
কেমন ভাই?
হ্যাঁ,
এটা তো বয়স বেশি ভাই।
একটু বয়স বেশি।
ওইটার দাম কেমন ভাই? 2,10,000। এটা পাটি কত হলে দেওয়া যাবে?
2,10,000, 2,10,000।
70 বলে, ওইটা 70 বলে।
কত হলে দেওয়া যাবে ওটা?
ভাই।
200 লগে লগে, 200 লগে লগে।
লগে লগে হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
ঠিক বলছি তো ভাই?
হ্যাঁ ভাই,
ওটার একটু বয়স বেশি, এটা একটু আছে মাশাআল্লাহ ভালো। হ্যাঁ,
হ্যাঁ,
কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি এইগুলো ভালো না করে সেরা ক্যাটাগরি।
এইগুলো যাকে মানে সেরা।
হুম হুম হুম।
জি, দেখে শুনে নিতে পারবে।
এই যে আমার মেম্বারটা থাকলে এই গরুটার দাম জানলে ভালো লাগতো মনে হয় মাশাআল্লাহ।
জি,
মেম্বার ভাই নাই আজকে,
আচ্ছা, এখানে দাম জানি, সমস্যা নাই।
এটার একটু দাম জানানোর চেষ্টা করি।
এটা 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 ভালো আছে।
এটা তলা ভালো লাগছে। কাকা কত দাম চাচ্ছেন?
চাচা এটা দাম কেমন?
কত দাম চাচ্ছেন এটা? 1,80,000।
বয়স কি এটা? জোয়ান হয়ে গেছে ভাই।
জুয়ান,
সময় কেমন আছে? দুই দাঁত
এই 8 দাঁত, 8 দাঁত, জুয়ান মানে 8 দাঁত।
সময় কেমন আছে? সময় এক সপ্তাহ।
এক সপ্তাহ, এক সপ্তাহ।
চাচা কত হলে বিক্রি হবে এটা? কত হলে?
ওটা কত হলে বিক্রি করবেন?
60 65, 1,80,000।
এইটা 80।
এটা 1,60,000 65।
হ্যাঁ
এর চাইতে এর মান ভালো আছে,
হ্যাঁ, তলা ভালো আছে।
হ্যাঁ, মান ভালো আছে,
এর চাইতে দুধ বেশি হবে।
হ্যাঁ, যারা
দুধ একটু বেশি হবে। হ্যাঁ
এটা আমরা মন্তব্য করছি,
বাজেটের মধ্যে গাভী খোঁজেন দর্শক, যারা বাজেটের মধ্যে বাজেট কন্ডিশনে মানে বাজেটের ভিতরে 1,60,000 70 80 এরকম প্রেগনেন্ট গাভী কিনতে চান, মাশাআল্লাহ এগুলো খুব ভালো আছে।
জি জি
ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন।
অবশ্যই। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
মাশাআল্লাহ। এই যে এখানে দুটো আছে ভাই,
এইখানে দুইটা আছে, এই যে দেখেন বাটগুলো দেখেন।
ওরে বাবা সেরা।
ভাই কত মাসের প্রেগনেন্ট এটা
নামা না
না মানে সময় আর বেশি দিন না।
কত কত দাম কত?
195,
সময় কেমন আছে? সময়
এক সপ্তাহ, এক সপ্তাহ সময়।
এক সপ্তাহ। কাস্টমার দাম বলছে, কাস্টমার কত বলছে? কত বলছে বাপ? করতে হয় না। কত লাগবে? এটা কত হলে দেওয়া যাবে?
80 80 82
এটা
বলতে পারছেন না? এটা
না,
এটা 80 82।
80 82।
ওই ওই ওই
এটা কথা বলা যাচ্ছে না।
এটা কিন্তু তলা আরো নামবে ভাই, সময় আছে। এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পেন্সিল বাটের গাবি ভাই, কি বলেন?
হ্যাঁ
পেন্সিল বাটের গাবি মনে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, পেন্সিল গা।
মাশাআল্লাহ। এই যে রাশেদুল, এর চাইতে এটা এটা ভালো, এটা ভালো
এই যে দেখেন, এটা জাতমান ভালো একটু ভাই।
একটু ভালো আছে তাই না?
জি জি জি, এটা জাতমান ভালো।
হ্যাঁ,
যান ভাই যান, নিয়ে যান ভাই।
এইটা হয়ে গেল নাকি?
কে দাদা রে।
মাশাআল্লাহ, এটা তো দেখালাম ভাই, ভিডিওর মধ্যেই পাবে।
রাশিয়ান ভাই, রাশিয়ান ভাই, রাশিয়ান ওরা ভাই। হ্যাঁ হ্যাঁ, রাশিয়ান,
রাশিয়ান, রাশিয়ান, মাশাআল্লাহ।
ও যাই হোক, আমরা ভিডিওটা না বাড়াই শেষ করে দিই নাকি?
রাশিয়ান।
জি
হ্যাঁ ভাই,
দেখা হবে ইনশাআল্লাহ এর চাইতে ভালো সুন্দর আবার এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে।
জি জি ভাই, জি জি
তাহলে এখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি।
আসসালামু আলাইকুম। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।